4 আগস্ট জুলাই দ্রোহ উপলক্ষে ঠাকুরগাঁও জেলা ছাত্র শিবিরের আয়োজনে বালিয়াডাঙ্গী উপজেলা আদর্শ থানা শাখার বাস্তবায়নে আজকে ফ্রি ব্লাড গ্রুপিং, স্বেচ্ছায় রক্তদান এবং সন্ধ্যাবেলা আর জুলাই ডকুমেন্টারি প্রদর্শনী অনুষ্ঠিত হবে। এর মধ্যে আমাদের পিছনে দেখতে পাচ্ছেন যে ব্লাড যে গ্রুপিং নির্ণয় সেটি হচ্ছে। এখন পর্যন্ত প্রায় 100 জনের বেশি মানুষ সেখানে ব্লাড গ্রুপিং করেছে। এখানে তাদের অনেক ধারণ ক্ষমতা রয়েছে। আশেপাশে কিন্তু যারা মানুষ রয়েছে, বিভিন্ন মানুষ, স্টুডেন্ট, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এসে কিন্তু স্বেচ্ছায় তাদের যে রক্তের গ্রুপ সেটি কিন্তু নির্ণয়ের জন্য আসছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে পাশেই কিন্তু প্রকাশনা উৎসব হচ্ছে, যেখান থেকে জুলাইয়ের অনেক বই রয়েছে এবং ছাত্র শিবিরের অনেক বই রয়েছে, যেগুলো তারা সেখান থেকে সংগ্রহ করছেন। আমরা ইতিমধ্যে দেখছি যে জেলা ছাত্র শিবিরের অনেক নেতাকর্মীরা এসেছেন, তারাও কিন্তু এখানে এই অনুষ্ঠানটি বাস্তবায়নের জন্য এবং কি সার্বিক তত্ত্বাবধান করছেন এবং উপজেলার যারা জেলা ছাত্র শিবিরের নেতাকর্মী রয়েছেন তারাও কিন্তু এখানে রয়েছেন। আমরা এখন পর্যন্ত শুধু ব্লাড গ্রুপিং, স্বেচ্ছায় রক্তদান এবং এই প্রকাশনার বিষয়টি দেখতে পাচ্ছি। এর কিছুক্ষণ পরে অর্থাৎ মাগরিবের পরে এখানে কিন্তু যে জুলাই ডকুমেন্টারি প্রদর্শনী হবে সেটা আমরা উপভোগ করতে পারবো।
এতদিন ধরে ব্লাড গ্রুপ টেস্ট করা হয়নি, আজকে ইসলামী ছাত্র শিবিরের অনুষ্ঠানে করাতে খুব ভালো লাগলো আর কি।
সকলে টেস্ট করতেছে, আমি টেস্ট করতে আছি, আর দেখে খুব ভালো লাগলো আর কি। আয়োজনটা খুব ভালো লাগলো।
আমি লাইব্রেরি থেকে আসছি, এখানে রক্ত গ্রুপ করা হচ্ছে। আমি এখানে আগে আমি রক্ত গ্রুপ জানতাম না, এখন এখানে এসে টেস্ট করালাম। আমি এখন জানতে পারলাম আমার ও পজিটিভ রক্ত গ্রুপ।
আমি জিয়াবাড়ি থেকে এখানে আসলাম রক্তের গ্রুপ চেক করতে। আমি রক্তের গ্রুপ জানতাম না, এখানে এসে জানলাম। এখানে আরও অনুষ্ঠান আছে 7টার দিকে, এখন দেখবো, দেখে দেখে বাসায় যাবো।
ইসলামী ছাত্র শিবির আজকে এই যে ব্লাড গ্রুপিং, এটি নিঃসন্দেহে একটি এলাকার মানুষের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য ভূমিকা রাখবে আমরা আশা করছি।
আপনারা লক্ষ্য করছেন যে আমাদের আজকে এখানে জুলাই গণ অভ্যুত্থান কেন্দ্রিক উপলক্ষে আমাদের ব্লাড গ্রুপিং চলতেছে এবং এটা আমাদের 3টার দিক, বিকাল 3টা থেকে শুরু হয়েছে, এটা সন্ধ্যা পর্যন্ত চলবে। এবং সন্ধ্যার পরে আমাদের জুলাই ডকুমেন্টারি প্রদর্শনী আছে, সেখানে জুলাই সম্পর্কে, জুলাই যে আন্দোলন ছিল সেই সম্পর্কে দেখানো হবে। তো এখানে আমাদের সাধারণ মানুষ থেকে অনেক ছাত্র আসছে, ছাত্রী আসছিল, তারপরে বাজারের মানুষ অনেকে এখানে ব্লাড চেক করছে, ব্লাড সম্পর্কে জানছে। আর সন্ধ্যার সময় আমি আশা করি যে এখানে অনেক লোকের সমাগম হবে। তারা এই 24-এর জুলাই অভ্যুত্থানে যা ঘটেছিল তারা নতুন করে চেতনায় জাগ্রত হবে ইনশাআল্লাহ।
জি, মূলত আমরা জুলাইকে এক ব্যানারে লিপিবদ্ধ করতে চাই না। জুলাই যেহেতু আমাদের রাষ্ট্রের সম্পদ, এই রাষ্ট্রের সম্পদকে আমরা নতুনভাবে আরও উদযাপন করতে চাই। এটাই যেন সবাই ধারণ করে, এটা যেন কারো দলীয় সম্পদ না হয়ে যায়, এই জন্য আমরা প্রত্যেকটি ছাত্র জনতার কাছে এই জুলাইকে পৌঁছে দিতে চাই। এই জুলাই যেন সবাই ধারণ করে, বাংলাদেশে যেন নতুন করে আর কোনো ফ্যাসিবাদ এবং ফ্যাসিস্ট আর নতুন করে কোনো ফ্যাসিস্ট কায়েম না করতে পারে, এই জন্য আমরা এই জুলাই দ্রোহের কর্মসূচি রেখেছি এই বালিয়াডাঙ্গিতে।
ব্লাড গ্রুপিং দুপুর 3:30টার দিকে শুরু হয়েছে, এখন পর্যন্ত চলেছে। বাট ক্লান্ত লাগতেছে, এর মাঝে অনেক ফিলিংস আসতেছে, কারণ অনেকদিন পর এরকম বালিয়াডাঙ্গিতে এরকম একটা প্রোগ্রাম করা আমাদের জন্য একটা ভাগ্যের বিষয়। সেই কারণে আমি এই ব্লাড ডোনার ক্লাবকে ধন্যবাদ জানাতে চাই। আমরা এই প্রোগ্রামটা শুধু আজ থেকে ঠাকুরগাঁ জেলায় দুইটা হলো, আরও অনেক জায়গায় আমরা প্রোগ্রাম করবো ইনশাআল্লাহ।
আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঠাকুরগাঁও জেলা শাখার তত্ত্বাবধানে বালিয়াডাঙ্গিতে শহীদ মিনার প্রাঙ্গণে আমরা এই যে ব্লাড গ্রুপিং এবং 7টায় প্রদর্শনী ডকুমেন্টারি আয়োজন করব। আমাদের প্রোগ্রাম ভালোভাবে চলতেছে। আমরা এই প্রোগ্রাম শেষ করে আরও অন্যান্য প্রোগ্রাম সাধারণ ছাত্র জনতাকে উপহার দেব ইনশাল্লাহ। ছাত্র শিবির সবসময় মানুষের পাশে এবং ছাত্রদের পাশে কাজ করে থাকবে ইনশাল্লাহ।